যেমন দেখতে লোভনীয়, খেতেও সেই রকম দারুণ সুস্বাদু। লবঙ্গ লতিকা একবার এইভাবে বানিয়ে দেখো, যে খাবে সেই প্রশংসা করবে। উপরটা যেমন হবে মুচমুচে, ভেতরটা হবে সেই রকম নরম তুলতুলে। যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানেই বানিয়ে নিতে পারবে খুব সহজে। তো এই লবঙ্গ লতিকা বানানোর জন্য একটা নির্দিষ্ট কাপের মাপ করে 1.5 কাপ ময়দা নিতে হবে। অবশ্যই ময়দা দিয়েই বানাতে হবে। তারপর ঠিক এইভাবে মাঝখানটা একটু ফাঁকা করে দিতে হবে। তারপর এর মধ্যে বড় চামচের 3 চামচ ঘি অ্যাড করে দিতে হবে। অবশ্যই ঘিটা মেল্ট করে তারপর অ্যাড করবে। তারপর দিয়ে দিতে হবে 1 চিমটি মতো বেকিং সোডা বা খাবার সোডা। এবার একটু সময় নিয়ে ময়দা ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। আর এইভাবে চেক করে দেখে নিতে হবে, যদি এই ময়দার গোটাটা ভেঙে না যায় তাহলে এই ময়দা পারফেক্টভাবে ময়ান দেওয়া হয়েছে। এবার এখানে উষ্ণ গরম জল নিয়েছি। এইভাবে অল্প অল্প করে জল অ্যাড করতে হবে আর একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। খুব বেশি নরম করা যাবে না, ঠিক এইরকম একটা ডো বানিয়ে নিতে হবে। তো ডোটা এখন রেডি হয়ে গেছে। জলের পরিমাণটা হাফ কাপেরও কম লেগেছে। এখন ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দিচ্ছি। এবার লবঙ্গ লতিকার জন্য পুর বানিয়ে নিতে হবে। চুলোর উপর একটা ফ্রাইং প্যান নিয়েছি, দিয়েছি 1 চামচ ঘি। ঘিটা ভালোভাবে মেল্ট হয়ে গেলেই অ্যাড করে দিতে হবে সুজি। এখানে ওই কাপের মাপ করে 1 কাপ সুজি অ্যাড করেছি। প্যাকেটে যে সুজি পাওয়া যায় সেটাই নিয়েছি। এবার চুলোর ফ্লেম মিডিয়াম টু লো করে রেখে সুজি হালকা করে ভেজে নিতে হবে। হালকা গোল্ডেন ব্রাউন হবে ততক্ষণ ভাজতে হবে। তো ভেজে নেওয়ার পর অ্যাড করে দিতে হবে হাফ চামচ মতো এলাচ পাউডার। তো এলাচের পাউডার যদি না দিতে চাও তাহলে জয়িত্রী গুঁড়ো অ্যাড করতে পারো সামান্য পরিমাণে। এখন একটা বাটিতে আগে থেকে জাল করা হাফ কাপ মতো দুধ নিয়েছি। তার মধ্যে 10 গ্রাম গুঁড়ো দুধ অ্যাড করে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই দুধের মিশ্রণটা ফ্রাই প্যান অ্যাড করে দিতে হবে। চুলোর ফ্লেমটা একদম কম করে দিয়ে অনবরত এভাবে নাড়াচাড়া করে দুধ আর সুজি একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এরকম একটা ডোয়ের মতো রেডি হয়ে যাবে 5 মিনিটের মধ্যেই। তারপর অ্যাড করে দিতে হবে 1 কাপ চিনি। চিনিটা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই হিসাবে অ্যাড করবে, কম বা বেশি করে। তারপর আবারও একটু সময় নিয়ে ভালো করে এই পুরটাকে রেডি করে নিতে হবে। লো ফ্লেমে 5 মিনিট রান্না করে নিয়েছি। এখন চুলো থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। এবার যে ডোটা সেট করতে রেখেছিলাম সেটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে। এবার এই ডোটাকে হালকা একটু মথে নিয়ে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। যে সাইজে লতিকা বানাতে চাও সেই রকম সাইজ করে লেচিগুলো কেটে নেবে। এবার হাত দিয়ে এইভাবে গোল করে চ্যাপটা করে নিতে হবে। অল্প একটু ময়দার কোটিং করে নিয়ে লম্বা করে বেলে নিতে হবে। লতিকা বানানোর জন্য লুচিগুলো কিন্তু গোল করা যাবে না, ঠিক এইরকম লম্বাটে বা ডিম্বাকৃতি করে বেলে নিতে হবে। সবগুলো প্রথমে বেলে নেবে, তারপর সাইডে অল্প করে জল ব্রাশ করে নিতে হবে। এবার অল্প করে একটু সুজি নিয়ে ঠিক গোল করে নিতে হবে। আর এই সুজির ডোটাকে ঠিক মাঝ বরাবর এইভাবে রেখে চ্যাপটা করে নিতে হবে। তারপর একটা সাইড এইভাবে দিয়ে অন্য সাইডটা ঠিক এর উপরে এইভাবে লাগিয়ে দিতে হবে, তাহলে একদম একটা ডিজাইন হয়ে যাবে। এবার হাতের মধ্যে নিয়ে একটা সাইডে মানে একটা প্রান্তে অল্প একটু জল ব্রাশ করে নিতে হবে। তারপর এটাকে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে জাস্ট আমি যেভাবে করছি এইভাবে এটাকে মুড়িয়ে দেবে, তাহলেই একদম লতিকা রেডি হয়ে যাবে। যেহেতু আমরা লবঙ্গ লতিকা বানাচ্ছি আর এই জয়েন্টটা যাতে খুলে না যায় তার জন্য এখানে একটা লবঙ্গ লাগিয়ে দিচ্ছি। তো এইভাবেই সবগুলোকে রেডি করে নিতে হবে। এগুলো বানানো খুবই সহজ। তো সবগুলো রেডি করা হয়ে গেছে। এবার চুলোর উপর একটা কড়াই নিতে হবে। কড়াই অ্যাড করে দিতে হবে 1 কাপ চিনি আর হাফ কাপ জল। চিনি গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই করা আছে। একটু নাড়াচাড়া করে চিনিটাকে গলিয়ে ফেলতে হবে। 1 মিনিট জাল করে নেওয়ার পর অ্যাড করে দিতে হবে 2-3 ফোঁটা মতো লেবুর রস, তার সঙ্গে অল্প একটু ফুড কালার। ফুড কালারটা তোমরা চাইলে না দিতেও পারো। এবার হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট মতো জাল করে নিতে হবে। আর এই চিনি শিরাটা একটু চিটচিটে আঠালো করে নিতে হবে। তারপর এটা রেডি হয়ে যাবে। তো এখন এটা চুলো থেকে নামিয়ে রেখে দিচ্ছি। এখন লতিকাগুলো ভেজে নিতে হবে। তাই চুলোর উপর ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানে বেশি পরিমাণে তেল নিতে হবে। আর তেলটা হালকা গরম হলেই লতিকাগুলোকে তেলের মধ্যে অ্যাড করে দিতে হবে। আর লতিকা ভাজার সময় অবশ্যই চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো রাখবে। হাই ফ্লেমে একদমই ভাজা যাবে না, একটু সময় নিয়ে লালচে করে ভেজে নিতে হবে। তো ঠিক এইরকম যখন কালার চলে আসবে তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিতে হবে। আর বাকিগুলোকে একইভাবে ভেজে নিতে হবে। এবারে ভেজে রাখা লতিকাগুলো চিনির শিরার মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর চিনির শিরা যদি ঠান্ডা হয়ে যায় অবশ্যই একটু গরম করে নেবে, তারপর লতিকাগুলোকে অ্যাড করবে। হালকা একটু গরম করে নিলেই হবে। এবার লবঙ্গ লতিকাগুলো এইভাবে চিনির শিরার সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দিতে হবে। 1 ঘন্টা পর তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে লবঙ্গ লতিকাগুলো রেডি হয়ে গেছে। এখন এই লবঙ্গ লতিকাগুলো সার্ভ করে নিতে হবে। একটা কথা অবশ্যই মনে রাখবে, চিনি শিরা তৈরি করার সময় লেবুর রসটা অবশ্যই অ্যাড করতে হবে। লেবুর রস দেওয়ার কারণে চিনির শিরাটা বেশি ঘন হয়ে যাবে না, আর এই লতিকাগুলো এক সপ্তাহ পর্যন্ত মুচমুচে রসালো হয়ে থাকবে। আজকের এই লবঙ্গ লতিকার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় লাগছে, সত্যি বন্ধুরা দারুণ সুস্বাদু হয় খেতে, আর সেই রকম মুচমুচে রসালো। তো বন্ধুরা অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবে।